বড় ভাই এটা কত চাচ্ছেন?
ভাই এটা চাওয়া ছাপ্পান্ন হাজার, একদম আটচল্লিশ হাজার হলে বিক্রি করবো।
ছাপ্পান্ন হাজার। বেচা কিনা বলেন একবারে। আটচল্লিশ হাজার। দর্শক দেখেন এই যে এই সুন্দর একটা বাচ্চা, মাথাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আটচল্লিশ হাজার হলে উনি বিক্রি করবে, একেবারে ফিক্সড রেট। হয়তো আরো দুই এক হাজার কম বেশি হইতে পারে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ওনার নাম্বারটা দেবো। সিরিয়ালের দুই নাম্বার, এটা কি জাতের?
এটা ফিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক গ্রোথ মোটামুটি সুন্দর আছে, বাচ্চা দেখেন গ্রোথটা অনেক সুন্দর, তলা বাটো সুন্দর আছে। এটা কত চাচ্ছেন?
ওইটাও একই চাওয়া ভাই।
একই। এ জোড়া নিলে কত কত হবে জোড়া?
এটা একটু আমার দুই হাজার দাম চাওয়া একই, কিন্তু এটা পঞ্চাশ লাগি ভাই, এটা আটচল্লিশ, এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা আটচল্লিশ, এটা পঞ্চাশ। দর্শক এই যে এটা পঞ্চাশ হলে বিক্রি হবে। এটা একটু বড়, ওটা হচ্ছে একটু বড় দেখেন, আর এটা আটচল্লিশ হলে বিক্রি হবে। মাশাআল্লাহ দুইটাই সুন্দর। এই যে সিরিয়ালের তিন নাম্বার, এটা কি জাতের? তলাবার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
ও ভাই এটাও ফিজিয়ান, আর মাথা লাভি টাভি খুবই
একেবারে গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
খুবই কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, সোজা চামড়া আর খুবই পাতলা
চামড়াও পাতলা, চামড়াও পাতলা আছে। কত চাচ্ছেন এটা?
ভাই। এটা চাইলে চাওয়া মেলা বাহাত্তর হাজার চাওয়া, মানে চাওয়াটা হলায় একবারে ফিক্স রেট চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার। দর্শক চৌষট্টি হাজার হলে এটা বিক্রি হবে।
তলা বাটটা দেখ,
তলা বাটো মোটামুটি সুন্দর আছে, চৌষট্টি হাজার।
খুবই ডবল বডির বাচ্চা ভাই, এটা ডবল বডির বাচ্চা
ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ডাবল বডি, বডিটা দেখেন মাশাআল্লাহ বেশ ওষার আছে। চৌষট্টি হাজার। সিরিয়ালের চার নাম্বার, এটা কি জাতের?
ভাই, এটাও ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ
দর্শক ফ্রিজিয়ান জাতের বাচ্চা, তল নিফিল গুলো দেখেন মাশাআল্লাহ, তলা বাটো সুন্দর আছে। বড় ভাই কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া ছেষট্টি হাজার ভাই,
ছেষট্টি হাজার। কতগুলো কত হলে বিক্রি হবে?
এটা ষাট এক হাজার কম হলে বিক্রি করবো
উনষাট হাজার। দর্শক উনষাট হলে এটা বিক্রি হবে, এই ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা উনষাট হাজার। উনষাট হলে এটা বিক্রি হবে। এদের এখান থেকে আরো দু একটা বকনার তথ্য দেই। এদের সিরিয়াল চারটা বকনা দেখালাম, এদের সিরিয়ালে এটা পাঁচ নাম্বার বকনা। যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আহ তলা বাটো মাশাআল্লাহ সুন্দর আছে। বড় ভাই এটা কত চাচ্ছেন?
ভাই। এটা সত্তর চাওয়া, হ্যাঁ
চাওয়া দাম, বেচা কিনা
এটা ষাট হাজার হলে বিক্রি করে দেবো ভাই।
ষাট হাজার। দর্শক এই দুটা নিলে কত?
জোড়া জোড়া নিলে একবারে ফিক্স রেট ষোলো হাজার টাকা ধরবো।
ষোলো হাজার। দর্শক জোড়া নিলে ষোলো হাজার, আটান্ন হাজার করে পার পিস।
এই জোড়াটা চার নাম চার নাম্বার আর পাঁচ নাম্বার বকনাটা একই সমান। আর এই যে সিরিয়ালে ছয় নাম্বার বকনা ফ্রিজিয়ান জাতের হাই কোয়ালিটির বাচ্চা।
এটা ভাই এটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা কি দেখে বুঝবে
ও ভাই এই যে আর পশমে কথা বলবি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান, তার মধ্যে এই পশমটাই কথা বলবি। গরুর চুষা চামড়া খুবই পাতলা, রসুনের চুষার মতো।
দর্শক? বাচ্চা
এই গরুগুলোর দুধ বেশিরভাগ হাই হয়, একবারে পঁচিশ সাতাশ এরকম দুধ হয় এগুলো।
বাচ্চা দেখলেই বোঝা যায় যে এটা কোন কোয়ালিটির।
হ্যাঁ ভাই।
কত চাচ্ছেন এটা?
ও ভাই এটা চাওয়া পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। বেচা কিনা বলেন?
একদম সাতষট্টি হাজার দাম।
সাতষট্টি হাজার। দর্শক সাতষট্টি হলে এটা বিক্রি হবে।
মাথাটা দেখান, লেজটা দেখান, মাথাটা দেখান,
তবে বাচ্চা এগুলা মোটামুটি ভালো মানের বাচ্চা, দর্শক দেখলেই বোঝা যায় যে এই বাচ্চাগুলো কোন কোয়ালিটির, ফ্রিজিয়ান জাতের।
আমরা খুবই পাতলা।
সাতষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। এদের সিরিয়ালে আট নাম সাত নাম্বার বকনা বকনা বাচ্চা দেখেন, এই যে
হাটের মধ্যে ভাই ওয়ান পিস, হাটের মধ্যে ওয়ান পিস।
এই যে তলাবাট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে তলাবারটা দেখান আগে,
এখনই তলাটা দেখেন মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন হবে?
এর বয়স হয় ভাই আট মাস।
আট মাস।
হ্যাঁ এই যে এটা দেখেন না, জনগণ দেখুক।
দাম চামড়া দেখেন মাশাআল্লাহ, চামড়া বেশ পাতলা আছে।
হ্যাঁ
যে গরু যে গরুর চামড়া পাতলা হয় সে গরুর দুধ অবশ্যই হবে, এজন্য চামড়া দেখেও নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা চাও একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। কত হলে বিক্রি করবেন?
এটা একদম ভাই নব্বই তিন হাজার টাকা কম ধরবো
নব্বই তিন হাজার, সপ্তাশি হাজার।
সপ্তাহে।
সপ্তাশি হাজার হলে এই বকনাটা বিক্রি হবে দর্শক। এই যে এই বকনাটা।
আমরা ইলাস্টিক বরাবর হই ভাই, একবারে হাই কোয়ালিটি বাচ্চা, জাত মানে সেরা।
তো দর্শক ভাই, কোনো দর্শক যদি বিভিন্ন জায়গা থেকে হয়তো ফোন দিতে পারে, কোনো জায়গা থেকে ফোন দিলে দিতে পারবেন তো?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, আমার কাছে যদি থাকে বিক্রি, যদি না হয় ভাই আমি দিতে পারবো।
দর্শক মোটামুটি অলরেডি সাড়ে তিনটা বেজে গেছে, হাটের শেষের দিকে। যদি বেচা কেনা না হয় আপনারা নিতে পারবেন। এটা রুমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three. আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রোমান হোসেন।
দর্শক ওনাকে আপনারা অনেকেই চেনেন, কারণ আমার প্রতিবেদনে ওনার প্রত্যেকটা হাটেরই ভিডিও থাকে। রুমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার বাসা মহাস্থানগড়, বেহুলার বাসর ঘর পাশে ওনার বাসা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে শেয়ার করে দেবেন, ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাইয়া দুটাই আছে দেখি।